আজকে আলোচনা করব সামাজিক অবস্থা, এই ধরনের প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তো শুরু করছি। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, জাহেলি সমাজে পরিবারের প্রধান কে থাকত? উত্তর, পুরুষরা। 2 নম্বর প্রশ্ন, অভিজাত পরিবারের নারীদের অবস্থা কেমন ছিল? উত্তর, ন্যায়ভিত্তিক মর্যাদা দেওয়া হতো। 3 নম্বর প্রশ্ন, অভিজাত পরিবারের মহিলাদের মর্যাদা রক্ষার জন্য কি করত? উত্তর, মর্যাদা হানিকর অবস্থা তৈরি হলে সাথে সাথে তলোয়ার কোষমুক্ত হয়ে যুদ্ধের দামামা বেজে উঠত। 4 নম্বর প্রশ্ন, নারীরা কিভাবে পুরুষদের যুদ্ধের জন্য উত্তেজিত করত? উত্তর, ক্রন্দন করে, কবিতা পড়ে এবং বিছানা আলাদা করার কথা বলে তারা পুরুষদের উত্তেজিত করত। 5 নম্বর প্রশ্ন, জাহিলি যুগে নারী পুরুষের সংসার গঠন হতো কিসের মাধ্যমে? উত্তর, বিবাহের মাধ্যমে। 6 নম্বর প্রশ্ন, আরব সমাজে বিবাহের কয়টি প্রথা প্রচলিত ছিল? উত্তর, আয়েশা বর্ণিত বিবরণ থেকে 4টি প্রথা পাওয়া যায়। 7 নম্বর প্রশ্ন, 4 প্রকার বিবাহ কি কি? 1 নম্বর নিয়মিত বিবাহ, 2 নম্বর নিকাহে ইস্তিজা, 3 নম্বর দলগত বিবাহ, 4 নম্বর পতিতাবৃত্তি বিবাহ। 8 নম্বর প্রশ্ন, নিয়মিত বিবাহ কি? উত্তর, শরীয়ত সিদ্ধ পন্থায় ইজাব কবুলের মাধ্যমে মহারণা আদায় করে বিবাহ নিয়মিত বিবাহ বলে। 9 নম্বর প্রশ্ন, নিকাহে ইস্তিজা কি? উত্তর, উৎকৃষ্ট শ্রেণীর সন্তান লাভের উদ্দেশ্যে স্বামী নিজের স্ত্রীকে অন্য অভিজাত পুরুষের দ্বারা গর্ভধারণের প্রথাকে ইস্তিজা বলা হয়। 10 নম্বর প্রশ্ন, দলগত বিবাহ কি? উত্তর, 10 থেকে কম সংখ্যক পুরুষ একত্রিত হয়ে একজন নারীর সঙ্গে গর্ভধারণের আগ পর্যন্ত সক্ষম করত এবং সন্তান জন্ম হলে নারী সবাইকে একত্রিত করে যে কোনো একজনকে সন্তানের পিতাজনক ঘোষণা করত। তো আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে আলোচনা করব।